হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে একটা মামা এনে লাইট ধর এক বারবিকিউপার্টি দিতেছি।
এগুলো বাসায় করা হয়েছে, বারবিকিউ মশলা সব কিছু করা হয়েছে।
ওগুলো বাসা থেকে করে নিয়ে আসছি, কারণ হলো আমরা শুনশান জায়গাতে আছি, আশেপাশে চোদ্দো কিলোমিটার জায়গার মধ্যে কেউ নাই, দু একটা লাইট জ্বলায় রাখছে প্রজেক্টের মাঝ যেন কেউ চুরি করে না নেয়
এইটুকু রাখছি ব্রাশ করার জন্য।
করার জন্য। আর এই যে এখানে
কাট কাটা কাজ করতেছে।
হ্যাঁ আক্কাস আলী খন্দকার এখানে কাঠ কাটতেছে ছোট ছোট করে। এখানে আগুন জ্বালাই দেওয়া হবে একটু পরে। দেখ তাড়াতাড়ি কাট,
অকটেল কই? অকটেল বন্ধু রে,
বক্ষ ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না,
সে কারিমের ছুরিটা কি নগদ ধরে যাবে।
নিজে ব্যথার গন্ধ মাখলা না।
এই দেখেন, এখন আমরা এটাকে অনেক সুন্দর করে এই করবো, তারপর প্যাকেল দিব, প্যাকেল দিয়ে করে দিব।
কমাই দিস, হালকা রাখিস বোতলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগুন দেখি কিভাবে জ্বলে।
ভালো গেছে।
আগুন মিস্ত্রি আগুন দেখে ভয় পাইতেছে।
এই যে সব
এগুলাকে আমরা কয়লা করব প্রথমে, কয়লা করার পরে এর উপরে বারবিকিউ দেওয়া হবে মাংসগুলো।
ও মাংনা মাংনা তাই
এ মা, মাংসগুলো দেখা একটু, মাংসের কি রূপ। এগুলো হলো মাংসের রূপ।
আ ওয়া ওসাম ওসাম বাবা মশলাটা সেই
হ্যাঁ হ্যাঁ
ধরে দেখলেন না তাহলে ডর শুনছিলেন পুইরা পুইরা আমার ছাড়া যায়নি। ও
দর্শক, একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, পরে এই সময় আমরা ভিডিও করার মুডে ছিলাম না। দেখেন গাইস, পানিতে যে আগুন জ্বলতেছে, শরীরে লাইগে গেছিল এই একটা মিস্ত্রি, কুব্বার ছেলে, কুব্বার ছেলে না কুব্বার নাতি। তাও আমাদের আগুন এখনো জ্বলতেছে না, এখনো আমরা খুব দুশ্চিন্তায় আছি।
আর একটু হইলে কনফার্ম দেওয়া পাইতাম, এটা কনফার্ম দেওয়া পাইতেছি না।
ব্রাশ করার জন্য মাংসগুলো আমরাকে ব্রাশ করব। তো এই যে এটা হলো কলা পাতা, কারণ আমরা হলাম গরিব মানুষ, আমাদের কোনো ব্রাশ নাই, তার জন্য জোগাড়ও দিতে হলো কলা পাতা দিয়ে। আমাদের কয়লা প্রায় কমপ্লিট, যতটুকু ভাবছিলাম ততটুকু কয়লা হয় নাই, খড়ি কিছুটা শর্ট। তো দেখা যাক এর মধ্যে হয় কি। তো আমরা এটা ম্যারিনেট করে রাখছিলাম প্রায় দেড় থেকে দুই ঘন্টা আগে। এখন আবার আরেকটা লাড়াচাড়া দেওয়া হইতেছে। এখানে আমাদের দুই কেজির মতো মাংস আছে, নিচ থেকে উপরের তুল।
আরে মাঝখান দইলা, মাঝখান দাও।
সামনে দিন।
আগুন আছেই, এটা আমরা পুই আর কি আমরা পুইরেই খামো আজকে, কারণ আগুন এই যে জ্বলতাছে তো জ্বলতাছে, নিবা নিবির কোনো খবর নাই।
আর কোনো নাম
তো আর কি করা যাবে এখন, না নিবলে তো আর আমাদের কিছু করার নাই। এর আগে শোন আমরা চামচ দিয়ে উল্টাইছি, আমরা একটু পুরানো হয়েছি না এখন, আমার কি এখন নতুন আছে নাকি? আমার হাতই হলো এক,
কথা বলেন ঠিক কিনা ঠিক।
আমাদের এখন হাতই হলো চামচ। যতটুকু মশলা বাড়তে হয়েছিল নিচে ছিল, এই মশলাটুকু আবার উপর দিয়ে লেপটে লেপটে দেওয়া হইতে।
এবারে এবারে নিচে তো কিন্তু পুরো যাবো মশলা।
বিশাল বড় আমরা একটা হাতুড়ি নিয়ে আসছি, এটা আর কি ব্রাশের কাজ করবে।
ও ফাইন ফাইন ফাইন।
বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়?
আহা
আরে যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? বাদ্যযন্ত্র হইলে ভালো হইতো।
এই
জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই।
আহা
প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই।
হ্যালো দর্শক জনতা, আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে। এ বারবিকিউটা দেখা
হয়েই গেল আমাদের বারবিকিউ, তাহলে হয়েই গেল।
হয়েই গেল, এই যে হয়ে গিয়েছে।
নো।
এর মধ্যে মাঝে মাঝে খানি অনেক খেয়ে ফেলেছি। এখন আমাদের এই যে আগুন বাবাজি যে আছে, আগুন বাবাজিকে নিভিয়ে ফেলা হবে এখন। হ্যাঁ হুম আজকের মতো বিদায় নিচ্ছি। এখন শুধু রুটি বানানোটা বাকি, যা রুটি বানানো হবে এখন।